নবীন আর্ট স্কুলে আঁকা শিখত। সেই আর্ট স্কুলের শিক্ষকের খুব সুনাম ছিল। সেই শিক্ষকের আঁকা প্রতিটি চিত্র দু হাজার টাকায় বিক্রি হতো। দীর্ঘদিন আঁকা শেখার পরে একদিন সেই টিচার নবীনকে বললেন, নবীন, তোমার আঁকা এখন অনেক পরিণত হয়েছে, তুমি তোমার ছবিগুলোকে বিক্রি করার চেষ্টা করো, একটা এক্সিবিশন করো। নবীন তখন টিচারের কথা মতো চিত্র প্রদর্শনী করল এবং সেখানে তার ছবিগুলো পাঁচশো টাকায় বিক্রি হলো। তার টিচার এই কথাটি শুনে খুব খুশি হয়ে বললেন, বাহ, খুব ভালো, তোমার ছবি লোকে পয়সা দিয়ে কিনছে। কিন্তু নবীন মোটেই খুশি নয়। টিচার তখন নবীনকে প্রশ্ন করল, কি হলো, তোমার মুখ বেজার কেন? নবীন তখন টিচারকে বলল, স্যার, আপনার ছবি দু হাজার টাকায় বিক্রি হয় আর আমারটা মাত্র পাঁচশো টাকায়। আমি তো এখনো কিছুই শিখিনি, আমাকে আরও শিখতে হবে। নবীন তখন সে শিক্ষকের কাছে তার অঙ্কন শিক্ষা মনোযোগ সহকারে চালিয়ে যেতে লাগলো। কিছুদিন পরে সে আবার একটা প্রদর্শনী করলো। সেখানে তখন তার ছবি এক হাজার টাকায় বিক্রি হলো। স্যার এ কথা শুনে নবীনকে বললেন, বাহ, বেশ, তোমার তো অনেক উন্নতি হয়েছে। কিন্তু নবীনের মুখে হাসি নেই। স্যার, আমি তো এখনো কিছুই শিখিনি, আমার ছবি আপনার মতো দু হাজার টাকায় বিক্রি হচ্ছে না। নবীন তার শিক্ষকের কাছে আঁকা শেখায় আরও মন দিতে শুরু করলো। এভাবে অনেকটা সময় পার হয়ে গেছে। দীর্ঘদিন পরে নবীন আবার একটি এক্সিবিশন করলো। সেখানে তখন তার আঁকা দু হাজার টাকায় বিক্রি হলো। এবার নবীনের মুখে হাসি ফুটল। নবীন এসে স্যারকে বলল, স্যার, আমার আঁকা শেখা এবারে শেষ, আমার ছবি আপনার ছবির মতোই দাম পাচ্ছে। টিচার এই কথা শুনে মুচকি হাসলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। নবীন বিভিন্ন শহরে তার চিত্র প্রদর্শনী করতে শুরু করলো। কিছুটা তার নাম হলো। সে আর আঁকার ক্লাসে যায় না। একদিন এক শহরে নবীন তার চিত্র প্রদর্শনী করার সময় তার পাশে আরেকজন শিল্পী এক্সিবিশন করছিল। নবীন উৎসাহের বশে সেখানে গেল। সেখানে গিয়ে সে দেখল যে সেই শিল্পীর আঁকা ছবিগুলো পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে। নবীন হতবাক।
তার নিজের ছবি তো মাত্র দু হাজার টাকায় বিক্রি হয়। সে তখন সেই শিল্পীকে প্রশ্ন করল, তুমি কার কাছে আঁকা শিখেছ? সেই ছেলেটি যে টিচারের নাম বলল সে যে নবীনেরই শিক্ষক। নবীন তখন তার শিক্ষকের কাছে ছুটে গেল, গিয়ে তাকে বলল, স্যার, আমার ছবি তো মাত্র দু হাজার টাকায় বিক্রি হচ্ছে, আর আপনার অন্য এক ছাত্রের ছবি বিক্রি হচ্ছে পাঁচ হাজার টাকায়। নবীনের কথা শুনে তার টিচার তাকে বললেন, শিক্ষার কোনো শেষ হয় না। সেই ছাত্রটি আঁকা শেখা এখনো বন্ধ করেনি, সে আমার কাছে এখনো আঁকা শেখে। তোমার ছবি দু হাজার টাকায় বিক্রি হওয়ার সাথে সাথেই তোমার মনে চলে এসেছিল অহংকার। তুমি ভেবেছিলে তুমি আমার সমকক্ষ হয়ে গেছো। আজকে আমার আঁকা ছবি দশ হাজার টাকায় বিক্রি হয়। নবীন তখন তার ভুল বুঝতে পারে, তার মাথা নিচু হয়ে যায় তার শিক্ষকের কাছে।